যাকে আল্লাহ জ্ঞান দান করেছেন, জ্ঞানের রাস্তায় যে চলেছে এবং যে জ্ঞান লাভ করেছে, এই জ্ঞানের দ্বারাতে আমল করেছে, অন্যদেরকে বলতেছে, নিজেও চলতেছে, অন্যদেরকে বলতেছে, এরকম জ্ঞানওয়ালা, এরকম এলেমওয়ালা, এরকম বিদ্বানের প্রতি হিংসা আছে, ঈর্ষা আছে, তাদের প্রতি গিবতা আছে, তাদের মতো হওয়ার আকাঙ্ক্ষা, উচ্চ আকাঙ্ক্ষা মনে লালন করা দরকার আছে। সুবহানাল্লাহ বলি না? তাহলে আমার নবীজি বলছেন কি, জ্ঞান তালাশ করা। আপনারা আসছেন এই মাহফিলে কিসের জন্য? ইসলামের জ্ঞান তালাশ করার জন্য, ঠিক আছে কি না? ইসলামকে বোঝার জন্য, নবীজির তরিকা বোঝার জন্য, আল্লাহর রাস্তায় চলার জন্য, হেদায়েতের জন্য। আল্লাহ পাক আমাদের এই যে মনোবাসনা তা পূর্ণ করুন, সকলে বলি আমিন।
আমিন।
প্রিয় ভাইয়েরা আমার, আপনারা জানেন, এই যদি আমাদের মনের যেই বিলাস, কল্পনা, তামান্না, এই মনের আশাটার উপরে ভিত্তি করেই আমাদের সওয়াব হয়, গুনাহ হয়। আল্লাহু আকবার। মনের আশাটার উপরে ভিত্তি করে আমার সওয়াব হয়, গুনাহ হয়। নেক কাজ করেও গুনাহ হয়, সওয়াব হয় না। আবার কাজটা না করতে পারলেও আল্লাহ সওয়াব দান করেন। সুবহানাল্লাহ বলি না? উদাহরণস্বরূপ বলি, একজন হজ করতে যাবে, নিয়ত করেছে, হজ আর করতে পারলো না, মারা গেল। এমনটা হয় না? টিকিট কাটছে, মরে গেছে গা, যাওয়া হয়নি। আল্লাহ রাব্বুল আলামিন, সে বাংলাদেশে মারা গেছে, কিন্তু মক্কা মদিনা সফর করা তার হয় নাই। আল্লাহর কাছে সওয়াবের কমতি আছে কিনা? ইন্নামাল আমালু বিন্নিয়াত। সে যেহেতু নিয়ত করে ফেলেছিল, সে মক্কা যাবে, মদিনা যাবে, আল্লাহর ঘরের জিয়ারত নসিব করবে এবং কাবা শরীফের মধ্যে ঘুরবে, হজরে আসওয়াদ চুম্বন করবে, গুনাহ মাফ নিবে, নিজের জন্য জান্নাতের রাস্তা সুগম করবে, সমস্ত গুনাহ খাতা মাফ করাইবে। কিন্তু তার সেখানে যাওয়া হয় নাই, দেশেই তে ইন্তেকাল করেছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেহেতু তার নেক ধারণা ছিল, নেক ইচ্ছা ছিল, মনের বাসনা ছিল, সেখানে যাবে, যেতে পারে নাই, ওই নিয়তের কারণে তার সওয়াব হয়ে যাবে। সুবহানাল্লাহ। কাবা ঘরে না যাইয়াও বাংলাদেশে তার মৃত্যু হয়েছে, তার হজের সওয়াব হয়ে যাবে। সকলে বলি আলহামদুলিল্লাহ। এটা কি সুবিধা না অসুবিধা হইল? সুবিধা। একজন গুনাহ করে, আরেকজন তার কাছেই আছে, কিন্তু তাকে গুনাহের কাছ থেকে সে এটাতে সাপোর্ট নেই তার, এবং সে ঘৃণা করতেছে, বাধা দিতেও পারতেছে না, কিন্তু চেষ্টা আছে, পারলে বাধা দিব। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমার নবীজি বলেন, সে আর ওই গুনাহগার ব্যক্তি, সে যদিও কাছাকাছি হইয়া থাকে, আসমান এবং জমিন, মাশরিক মাগরিব, পূর্ব পশ্চিমের আকাশ জমিন যেমন পার্থক্য, যেমন দূরত্বে আছে, এই লোকটা আর এই গুনাহগার ব্যক্তি এমন দূরত্বের মধ্যে বসবাস করছে।